এটা দেখো কি বলছে, এটা হচ্ছে চ্যাপ্টার 7 থেকে আসছে, চ্যাপ্টার 7 থেকে আসছে, বুঝছো? দেখো এটাতে বলছে আমাদেরকে গ নাম্বারে এখানে যে শব্দ সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ লিখে দিছে, এটা প্রতিফলক পৃষ্ঠ আছে, এটা হচ্ছে শব্দ উৎস। আচ্ছা, একটা শব্দ করছে, শব্দ কিভাবে যাইতেছে সংকোচন প্রসারণ মিলাইয়া। আমরা জানি, দেখো ভাই একটা জিনিস দেখাই তোমাদেরকে, আমরা জানি সংকোচন প্লাস প্রসারণ, ঠিক আছে, এগুলা মিলাইয়া, হ্যাঁ মনে করো ভাইয়া হচ্ছে এইবার হচ্ছে এখানে আঁকি, এই যে মনে করো এটা হচ্ছে আমাদের হচ্ছে তোমার প্রসারণ, ঠিক আছে, এইটা হচ্ছে সংকোচন, এটা হচ্ছে সংকোচন, ঠিক আছে, এটা হচ্ছে প্রসারণ, এটা হচ্ছে সংকোচন, বুঝতেছো? ওকে, এটা হচ্ছে প্রসারণ, এটা হচ্ছে আমাদের সংকোচন, ঠিক আছে? তো সবসময় এইটা মনে রাখবা ভাইয়া, একটা সংকোচন প্লাস সরি একটা সংকোচন প্লাস একটা প্রসারণ বা একটা প্রসারণ প্লাস একটা সংকোচন মিলাই এই সম্পূর্ণ এতটুকু হয় একটা ল্যামডা। দূরত্বের ক্ষেত্রে হইলে এটা তরঙ্গ দৈর্ঘ্য, আর সময়ের ক্ষেত্রে হয় একটা পর্যায়কাল, ঠিক আছে? তো একটা সংকোচন প্লাস একটা প্রসারণ মিলাইয়া হয় একটা ল্যামডা দূরত্বের ক্ষেত্রে, অথবা সময়ের ক্ষেত্রে হয় একটা টি আর কি, পর্যায়কাল, পর্যায়কাল অথবা ল্যামডা, বুঝতেছো? আর যদি শুধু সংকোচন হয়, শুধু সংকোচন বা শুধু প্রসারণ হয়, এটা তো শুধু প্রসারণ, তাহলে হবে ল্যামডার অর্ধেক, ঠিক আছে? সময়ের ক্ষেত্রে ধরলে পর্যায়কালের অর্ধেক, ঠিক আছে, T/2। So এই যে ব্যাপারটা, এগুলা আশা করি জানো বা তোমরা বুঝো, ঠিক আছে? বুঝলে এটা আমরা হচ্ছে করতে কোনো ইয়ে হবে না, তাড়াতাড়ি করে ফেলতে পারবো। বলছে এই শব্দ তরঙ্গটি কম্পাঙ্ক নির্ণয় করো। সো কম্পাঙ্ক মানে কি ভাইয়া? F। So F is equal to 1/T আমরা সূত্র জানি। সো কম্পাঙ্ক বের করতে হলে পর্যায়কাল থেকে ঠাস করে বের করে ফেলতে পারবো। সো এইখানে এটাই বলছে, দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্টে শব্দ যাইতে সময় লাগে 0.0125 সেকেন্ড, তার মানে এখানে পর্যায়কালটা বলে দিতেছে। যদি হচ্ছে এখানে মিটার দিয়ে দিত যে এটা থেকে এটা দূরত্ব এত, তাহলে হচ্ছে আমরা এই যে ল্যামডা ধরে করতাম, lambda plus lambda plus lambda এইভাবে করতাম। বাট যেহেতু এখানে সময় দিয়ে দিছে, তার মানে পর্যায়কাল দিয়ে দিছে। সো তুমি এখানে ভালো করে বুঝো এটা, ভাইয়া তোমাকে বুঝাই কি বুঝাবো, এই যে এতটুকু থেকে এতটুকু, মানে এই যে এতটুকু ফার্স্টের সংকোচন, এটা প্রসারণ, তাহলে এই সংকোচন প্লাস প্রসারণ মিলাইয়া এতটুকু হচ্ছে একটা টি, মানে একটা পর্যায়কাল, এতটুকু হইতেছে তার একটা পর্যায়কাল, বুঝতেছো? এতটুকু হইতেছে একটা পর্যায়কাল। সেম ভাবে এই জায়গা থেকে এই সংকোচন এবং এই প্রসারণ পর্যন্ত এতটুকু হচ্ছে আরেকটা পর্যায়কাল, ঠিক আছে? এতটুকু হচ্ছে এখানে হচ্ছে আরেকটা পর্যায়কাল। এবং এইখানে যেহেতু দেখো এইখানে শুধু সংকোচন আছে, প্রসারণ নাই, তার মানে এটা হচ্ছে পর্যায়কালের অর্ধেক। সো এইখানে শর্ত মতে আমাদের কি দেওয়া আছে এটা বুঝতে আর বাকি নেই তোমাদের আশা করি। সো এখানে আমাদের এইটাই বলে দিছে, এটাই বলে দিছে এখানে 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 এটাই বলে দিছে যে, এটাই বলে দিছে T plus T plus T by 2, ঠিক আছে? দেখো একটা পর্যায়কাল আরেকটা পর্যায়কাল প্লাস আরেকটা পর্যায়কালের অর্ধেক, এইগুলার যোগফল মানে এই সম্পূর্ণ যাইতে লাগে 0.0.0, ঠিক আছে, 0.0 0.125 সেকেন্ড, ঠিক আছে? 0.0125 সেকেন্ড এইটা লাগে। সো এখান থেকে পাবো হচ্ছে দেখো 2 যদি লসাগু নাও তাহলে পাবো 2t plus 2t plus t, হ্যাঁ, is equal to 0.0125। So এখান থেকে তুমি পাবো হচ্ছে 5t is equal to 2 into 0.0125। Okay, এখান থেকে তোমার টি আসবে দেখো 2 into 0.0125 divided by এই যে 5 জি এটা নিচে ভাগ হয়ে আসবে। সো এখান থেকে তুমি হিসাব করো, এখান থেকে হিসাব করো টি is equal to কী পাবা, শালার বেটার এই যে এটা হিসাব সমস্যা করতেছে। So T is equal to আসবে 2 into 0.0125, 2 into 0.0125 divided by 5, এটা আসতেছে হচ্ছে 5 into 5 into 10 inverse 3, বুঝতেছো? 5 into 10 inverse 3 second. So এই যে আমরা টি পেয়ে গেছি, পর্যায়কাল পেয়ে গেছি। সো পর্যায়কাল যদি পেয়ে যাই তাহলে আমরা বের করবো কি কম্পাঙ্ক। তাহলে লিখো অতএব কম্পাঙ্ক, অতএব কম্পাঙ্ক is equal to কি হবে, কম্পাঙ্ক হচ্ছে এফ, কম্পাঙ্ক এফ is equal to হচ্ছে 1 by T. So 1 by T এর মান হচ্ছে 5 into 10 inverse 3, 5 into 10 inverse 3। So এটা হিসাব করো, 1 ভাগ আনসার, এটা আসতেছে 200 হার্জ, কম্পাঙ্কের একক হার্জ, এই যে শেষ এখানে, বুঝতেছো? এবার গ নাম্বারে আসো। গ নাম্বারে কি বলছে, এস উৎস হতে, এস উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা। কি বলছে দেখো, এস উৎস থেকে, এস উৎস কোনটা, এই যে এইটা, এটা হচ্ছে এস উৎস, এই যে এস উৎস আছে এটা দেখে প্রতিধ্বনি শোনা যাবে কিনা। সো আমরা শব্দ উৎপন্ন করছে, এটা হচ্ছে শব্দ তরঙ্গ দৈর্ঘ্য 1.7 মিটার বলে দিছে, শব্দ তরঙ্গ দৈর্ঘ্য 1.7 মিটার বলে দিছে। আচ্ছা, সো প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে আমরা জানি 2D is equal to BT, এই সূত্র ইউজ করব। এবং টাইম, আমাদের মানুষের একটা শব্দ শোনার সর্বনিম্ন মানে হচ্ছে কি বলে এটা, এটাকে বলে শ্রুতিকাল হচ্ছে 0.1 সেকেন্ড, মানে একটা মানুষ একটা শব্দ শোনার পর 0.1 সেকেন্ড পর্যন্ত এই শব্দটা তার মধ্যে কাজ করে, ঠিক আছে? সো 0.1 সেকেন্ডের মধ্যে যদি আরো কোনো শব্দ তার কানের মধ্যে চলে আসে, এটা সে শুনতে পারবে না। সো কেউ একটা শব্দ উৎপন্ন করার পর 0.1 সেকেন্ডের ভেতর যদি আরেকটা শব্দ তার কানে চলে আসে, সে ওইটা শুনতে পারবে না। 0.1 সেকেন্ডের পরে যদি কোনো শব্দ আসে ওইটা শুনতে পারবে। মনে করো এটা প্রতিফলক পৃষ্ঠ, এখান থেকে একজন ব্যক্তি শব্দ করছে, এটা ডি পরিমাণ দূরত্ব আছে, এখানে গেল, এখানে গিয়ে আবার তার কাছে ফিরে আসতে 0.1 সেকেন্ড সময় লাগছে, সে প্রতিধ্বনি শুনবে। 0.09 সেকেন্ড সময় লাগছে, সে প্রতিধ্বনি শুনবে না, কজ এটা 0.1 সেকেন্ডের চেয়ে কম। সে যদি তার কাছে আসতে 0.2 সেকেন্ড লাগতো, অবশ্যই সে প্রতিধ্বনি শুনতো, কজ এটা হচ্ছে 0.1 সেকেন্ডের চেয়ে বেশি। সো আমাদের এক্স্যাক্টলি টি হিসাব করতে হবে, টিটা কত, ঠিক আছে? এবং টি হিসাব করতে হলে দেখো 2D is equal to BT না, এখানে আমাদের কি কি লাগবে, এখানে কি বলে দিছে, শব্দের তরঙ্গ দৈর্ঘ্য 1.7 মিটার এবং উচ্চ হতে প্রতিফলকের দূরত্ব 16 মিটার। উচ্চ হতে প্রতিফলকের দূরত্ব এখানে ডি বলে দিছে, ডি অলরেডি বলে দিছে 16 মিটার, ঠিক আছে? সো আর দরকার ডি বলে দিছে, আর দরকার বি। সো বিটা কেমনে বের করবা দেখো, এখানে আমাদের বলে দিছে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, ল্যামডা কত বলে দিছে 1.7 মিটার, ল্যামডা হচ্ছে 1.7 মিটার বলে দিছে, বুঝতেছো? সো আমরা বের করবো B, B is equal to F lambda আমরা জানি, সেখান থেকে বি বের করো। অতএব শব্দের বেগ B is equal to F lambda, এখানে তো এই শব্দটারই প্রতিধ্বনি শুনবো, বুঝতেছো? তাহলে এই শব্দের মানে জিনিসপাতিগুলো হচ্ছে আমরা ইউজ করবো, ঠিক আছে? আরে বেটা রে, কাম তো সেই আছে। ওকে, সো দেখো এফ হচ্ছে তোমার ওই যে 200 হার্টজ পাইছিলাম এবং এটা হচ্ছে 1.7 মিটার। সো এটা তুমি হিসাব করে দেখো কত আসে, 200 ইন্টু 1.7, এটা আসতেছে ভাইয়া বি আসতেছে 340 মিটার পার সেকেন্ড, বি কত আসতেছে 340 মিটার পার সেকেন্ড। তো তুমি যা সেখান থেকে লিখো, আমরা জানি হচ্ছে এবার শব্দের ইয়ের ক্ষেত্রে আর কি, এবার হচ্ছে লিখো, এবার হচ্ছে 2d is equal to BT, ঠিক আছে? 2d is equal to BT প্রতিধ্বনির ক্ষেত্রে, তাহলে এখান থেকে টি বের করে দেখো কত বের হয়, 2d by B. So 2 into ডির মান বলেই দিছে 16, বি হচ্ছে 340 পাইছি, হিসাব করে দেখো কত, 2 ইন্টু 16 বাঘ 340। ওকে, সো এটা আসতেছে প্রায় 0.009, ঠিক আছে, 094 সেকেন্ড। সো এই যে এটা কি 0.1 সেকেন্ডের চেয়ে ছোটো না? দেখো 0.1 সেকেন্ড, এখানে 1 এখানে 0, তার মানে হচ্ছে 0.1 সেকেন্ডের চেয়ে ছোটো, তার মানে প্রতিধ্বনি শুনবে, শুনবে না। এবার যেহেতু t is smaller than 0.1 second, ঠিক আছে, 0.1 সেকেন্ড, তার মানে সে প্রতিধ্বনি শোনা যাবে কি না? প্রতিধ্বনি শোনা যাবে না, বুঝাইতে পারছি আশা করি। তাহলে হচ্ছে আমরা নেক্সট কোয়েশ্চেনটা সলভ করবো, বুঝতেছো? আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।